তোমাদেরকে জঙ্গল দেখাবো আজকে। আর যারা নতুন চ্যানেলে আসতে চাইছো তারা প্লিজ এসো ভারতীয় গ্রামীণ জীবনের পর্দায়। তোমাদেরকে আজকে আমি জঙ্গলের রাস্তা দেখাবো, জঙ্গলের মধ্যে দিয়ে কীভাবে যাবো। ভয়ও লাগছে প্রচুর, হাতি টাতি যদি আসে ছুটতে দৌড়ে পালাতে হতে পারে। প্লিজ তাহলে দেখো দেরি না করে। আমার বউ যাচ্ছে সামনে দিয়ে, চারদিকে দেখেছো কাজু বাগান, পুরোটাই জঙ্গল। হঠাৎ করেই লাইভে এলাম, শ্বশুর বাড়িতে এসেছি। একটু আসতে চলবে? আমার বউ রাস্তাটা চিনি খুব ভালো করে তো, ওই জন্য ও চলে যাচ্ছে, আগে আগে চলে যাচ্ছে, আমি পেছনে যাচ্ছি। প্লিজ লাইভে এসছি, হঠাৎ করে প্রোগ্রাম হলো, লাইভে চলে আসি। পুরোটাই জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে ভালো লাগলো, ক্যামেরাটা ধরে ফেললাম তাই, যে আমি একা গিয়ে দেখবো কেন। দেখুন পুরোটাই কাজু বাগান, এ বাগান আছে। আমার ওয়াইফকে বারবার বলছি একটু আসতে চলতে, কিন্তু চলছে না। জঙ্গলে অনেকে কাজ করছে, হ্যাঁ অনেকের সঙ্গে দেখা হলো, একটা দিদার সঙ্গে দেখা হলো। জঙ্গলের যে জীবিকা আছে সেই সব জীবিকাগুলো করার চেষ্টা করছে। অনেকে গরু নিয়ে আসে, ছাগল নিয়ে আসে, টুকটাক কাঠ সংগ্রহ। প্লিজ বন্ধুরা লাইভে এসো, আশা করি লাইভটা ভালো লাগবে। ফলন এবারে ঠিকঠাক আসেনি বলো?
না।
কি ব্যাপার, ওয়েদার তো ভালোই, কোনো এরকম সেটাই। বেশ বন্ধুরা দেখেছো, চারদিকে শুধু গাছ আর গাছ। ও প্লিজ বন্ধুরা, হ্যাঁ পুরোটা অনেকটাই জঙ্গল, অনেকটাই, পুরোটাই জঙ্গল। হ্যাঁ কাজু বাগান, এটা পুরোটাই কাজু বাগান, প্রচুর চাষ কাজুর। এই যে ফুল নিতে শুরু করেছে যাবে সবে। প্লিজ বন্ধুরা, এখন আমার সময়টা প্রচুর শর্ট, খারাপ হয়ে যাচ্ছে, আমি তেমন করে ভিডিও আর করতে পারছি না, যার জন্য যেটুকু সময় পাচ্ছি লাইভে আসছি মাঝে সাঝে, এছাড়া উপায় নেই, সময় নেই।
প্লিজ একটু লাইভে আসুন। যারা লাইভ দেখছেন তারা প্লিজ ফোন যে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবে। কাজু এই জাস্ট ফলনগুলো আসছে, ঠিক আছে। তারপরে জঙ্গলটা পেরিয়ে এলাম। জঙ্গলটা পেরোবার পরে এক অল্প ফাঁকা জায়গা আছে কিছুটা, এক হসলা অনেকে চাষ করেছে, ফাঁকা জায়গাটা কিছুটা আছে। হয়ে গেছে অনেকটা টাইম হচ্ছে, একটু ফাঁকা জায়গা আছে, তারপর আবার শালের জঙ্গল পাবো। হাতিও অনেক সময় বেরোয়। প্লিজ বন্ধুরা, জানি লাইভ ও হঠাৎ করে করা হয়েছে যেহেতু, পরে হয়তো অনেকে দেখবেন, চেষ্টা করবেন দেখার। তার মাঝে চাষ, মাঝে যে ফাঁকা জায়গাটা আছে সে জায়গাটায় চাষ আছে, এক কিছুটা চাষ জায়গা দিয়ে তারপরে আবার বড় জঙ্গল। আমরা বড় জঙ্গলে যেখানে বড় আকারে জঙ্গলটা আছে সেদিকে যাব না, আমরা পাশের একটা জায়গাকে যাব। আমার ওয়াইফ আগে আগে চলেছে। সামনে রাস্তাটা আছে, একটা রাস্তা দেখেছো? প্লিজ হ্যালো বন্ধুরা, ভাঙাচোরা রাস্তা। এই পাশটা মাঝের যে জায়গাটা, এটা পুরোটাই চাষের জায়গা। করলা বাড়ি আছে, এখানে করলা চাষ করা আছে, চাষ কিছু করলা নিয়ে যাব। প্লিজ বন্ধুরা আসুন, লাইভে আসুন। হঠাৎ করেই লাইভে এসেছি। চাষি ভাই, করলা কীভাবে তুলতে হয় সেটা লাইভ দেখাবো। এখন পৌঁছে গেছি, করলা বাড়ির এতে পৌঁছে গেছি। ঠিক আছে, এখন করলা কীভাবে তুলে যায় সেটা দেখাবো। করলা এতে এতে চলে আসছে। বিরক্ত হচ্ছে। লাইভ আমার কেউ আসেনি, চিন্তা নেই, আসতে বলছি তো। দুদিন তোলা হয়নি, পেকে গেছে অনেক। হ্যাঁ, চাষি জামাই। অনেক কিছু চাষ করি, কিন্তু খাওয়ার লোক নেই। বন্ধুরা, লাইভে আসো, লাইভে যদি না আসো পরে হলেও আমার ভিডিওগুলো একটু দেখবেন কাইন্ডলি। আর এই যে দেখুন, এই যে করলা উচ্ছা যেটা বলে না, কীরকম ধরেছে দেখো, কীরকম ধরেছে দেখো, অবাক হয়ে যাবে জানেন। এইরকম নতুন নতুন লাইভ পেতে আমার ভিডিওটা, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। কালকে এগুলো সব বাজারজাত করা হবে। আজকে দেখতে এসেছি কীরকম কী আছে। আমি চাইলাম যে বন্ধুরা দেখো, দেখো, মাঝে একবার হাতি ঢুকে গেছিলো, হাতি এই লতপতকে একটু একাকার করে দিয়েছে। ঠিক আছে, এখনই তোলা হয়ে গেল। বন্ধু, আমরা জাস্ট আজকে দেখতে এসেছিলাম কীরকম ফলন আছে, ঘুরে ঘুরে দেখাবো। এটা উচ্ছা গাছ, উচ্ছা গাছের ফলন এভাবে হয়। মাচাটা খুব আরও ভালো ছিল, কিন্তু ওই যে মাঝে যে ঝড় হলো, সে ঝড়ে পড়ে গেছে, আর হাতিও ঢুকেছিল। এই করে মোটামুটি একটু ডিস্টার্ব আছে, কিন্তু ফলন খুব ভালো ছিল, খুবই ফলন ভালো ছিল। এই যে দেখছেন, পুরোটাই উচ্ছা লাগানো ছিল। জঙ্গলের মাঝে, জঙ্গলের মাঝে বাস হলো কী হবে, আমরা চাষবাস টুকটাক হয়। আর এই যে দূরের দিয়ে দেখছো, এই জঙ্গলটা, চারিদিকটাই জঙ্গলটা দেখো, দেখতে পাচ্ছি বন্ধুরা, সব পুরো পাশটা, এখানে ঘরবাড়ি কোনো কিচ্ছু নেই, পুরোটাই জঙ্গল। তার মাঝে অল্প যে চলতে যে মাঝের যে জায়গাটা আছে, সেই জায়গাটাই চাষ হয় বন্ধুরা। আর আমার ওয়াইফ আমাকে দেখছে, হাসছে, কী করছে, সব ভিডিও কেন করছে, এমনি আর কি। আমি চাইলাম যে এটাকে ক্যামেরা বন্দি করে রেখে দিই।
প্লিজ বন্ধুরা। বেশ খসলা দেওয়া আছে। আর দেখো বন্ধুরা, পুরোটা জঙ্গল, পুরোটা জঙ্গল, জঙ্গলে ভরে আছে, পুরোটাই জঙ্গল কভার করে আছে। তো আমি চাইবো বন্ধুরা, আমার লাইভে আসো। জঙ্গলকে যারা ভালোবাসে, জঙ্গলকে উপভোগ করতে চাও, প্রাকৃতিকে যারা ভালোবাসছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
বউটার মুখটা যেমন দেখা না যায়, সেইভাবে করো। তুমি দেখাও, আরেকবার হাসতে শুরু করো।
বন্ধুরা, জঙ্গলে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাও প্লিজ। বন্ধুরা, হঠাৎ করেই চলে এলাম, বলা নেই কওয়া নেই, হঠাৎ করেই লাইভে চলে এলাম, জানি।
পানি খাবেন?
নো।
চলো।
বন্ধুরা, ব্যাক ক্যামেরায় আমি সমস্ত দেখাতে চাইছি, ফ্রন্ট ক্যামেরায় যেহেতু দেখতে অসুবিধা হবে। চলো ওই পাশে। বন্ধুরা, আমরা বলছি পুরো রাস্তাটায় আবার একবার দেখাবো যে কীরকম কী সুন্দর লাগছে বলো তো।
কাজু বাগানে যাবে, লাইভ চলবে। কাজু পাকা কীভাবে তোলা হয়।
আজকে আমি আরেকবার আসবো লাইভে, বিকেল দিকে আসার চেষ্টা করবো বন্ধুরা। এখনও যদি এই পুরোটা না লাইভে, তাহলে ব্রেক করে আমি আবার করে লাইভে বন্ধুরা আসবো। আমি এক ক্যামেরায় দেখেছি, কারণ আমার দেখাচ্ছে, আমি আমার সাবস্ক্রাইবার যারা আছে, আমার যারা বন্ধু বান্ধব আছে, আমি তাদেরকে। কটা বাজে এখন? 10:30, 10টা নাগাদ বাজছে। তো হ্যাঁ, এই যে প্রাকৃতিক দৃশ্য, এটা সত্যি ভোলার নয়, অপূর্ব দৃশ্য। কিন্তু এই দৃশ্যটাও, এই সৌন্দর্যের মধ্যেও অনেক সময় ভয়ঙ্কর দিকও আছে। হঠাৎ করেই চলে আসে হাতির উপদ্রব প্রচুর। হ্যাঁ। বন্ধুরা, এটা আমি চাষ করে মাঝে হাত পড়ে গেছিলো। হ্যাঁ, আবার জঙ্গলটা।
কি সুন্দর সুন্দর মহেশ্বরী ফুল প্রচুর।
এই খসলা গাছটা অনেক কাছাকাছি আছে। হ্যাঁ।
এই খসলা কিছুটা দিয়েছিলাম বন্ধুরা, হ্যাঁ খসলাগুলো একটু পুরো হয়ে গেছে বেশি, এত বেশি পুরো হয়ে গেলে কি হয়, ফলনটা ঠিকঠাক আসে না। আমার ওয়াইফ খসলা শাক তুলতে চাইছে, খসলাটা বৃষ্টি হলো সামনে, বৃষ্টি হওয়ার জন্য। আর জঙ্গল দেখেন বন্ধু, জঙ্গল দেখো, জঙ্গল দেখো কিরকম ঘন জঙ্গল দেখো। এই দেখো, এই দেখো, একদম কাজু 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 বাগানের জঙ্গল, আর কাজু ফল। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এরকম করে হয়। এবারে সে ফল যখন হবে তখন সেটাও দেখাবো। আবার জঙ্গলে ঢুকে গেছি আমরা। ভয় ভয় লাগছে, গা ছমছম করছে। এই বন্ধুরা, যারা প্রকৃতি প্রেমী তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাকে এরকম লাইভ ভিডিও করার উৎসাহ দিবে। এক চিলতে ফাঁকা আকাশ দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, দেখো দেখো, এটা কাজু বাগান, এটা কাজু বাগান, শাল গাছে, শালের জঙ্গল, এটা কাজু বাগান। এবার গাছগুলো পরপর পরপর সব গাছ দিয়ে আছে। আর পাতা পুরো রাস্তাটায় ছাওয়া হয়ে আছে। দেখুন বন্ধুরা, পাতাগুলো কিরকম ছাওয়া, পাতায় যেন বিছিয়ে রেখেছে যাতে পা ইয়ে এতটুকু আঘাত না লাগে। প্লিজ বন্ধুরা ভিডিওটা, তবে বেশিক্ষণ লাইভে বন্ধুরা থাকতে পারবো না, জাস্ট একটু সময় ধরেই থাকবো।
জোরে হাঁটো, হাতি আসছে।
আর ওই বলছে হাতি আসছে, একটু তাড়াতাড়ি, তো তাড়াতাড়ি হাঁটতে বলছে যে জঙ্গলটা পেরিয়ে যায়।
হাতি।
একটু যদি আবার কাঠের এ করছে। এমনি এলাম আমি লাইভে একটু এসছি, আবার কিছুক্ষণ পরে সেটাকে হ্যাঁ হ্যাঁ
হ্যালো গো দাল ভাঙা। হ্যাঁ। আসো তবে।
এখান থেকে বিরতি নেব। ওই ঢিপি দেখেছি বন্ধুরা, ওই ঢিপি, এই দেখুন ওই ঢিপি, এই দেখুন ওই এই পোকায় যে ঢিপি করে তার দিকে ঢিপিটা দেখুন, একটু ঢিপিটা দেখুন কি সুন্দর।
এখানে বস্তা করবো,
এগুলো সাপের আড়ত, সাপের বাসা, এগুলো সব থাকে। আহ, অল্প লেগে গেল বন্ধু, অল্প একটু
বস্তা করে তো না।
একটু লাগতে পারে, কাটা ছাটা থাকবে, হবে জঙ্গলে এলে তো সব কিছু করার নেই। আমার বন্ধু মস্করা করছে টুকটাক যে আমি লাইভ দেখাচ্ছি, কিন্তু প্রকৃতিপ্রেমী বন্ধুরা অবশ্যই লাইভে আসুন।
কিংবা কাইন্ডলি পরে হলেও আমার এই লাইভ স্ট্রিমটা পরে হলেও দেখে নেবেন যখন সময় পাবেন। আজকে হয়তো আপনি ব্যস্ত আছেন, আমি স্যারদেরকে বলছি, আমার স্যার আছেন তাদেরকে বলছি, আর আমার বন্ধু আছে, তোমরা অবশ্যই পরে দেখে নেবে। কি সুন্দর লাগছে বলে থেকে যেতে ইচ্ছে করছে না, কিন্তু সময়ও তো প্রায় শেষের মুখে, সময়টাও চলে আসছে। একটু জাস্ট সময় ছিল, বেরোলাম, আর এখন আর সময় হবে না বন্ধুরা। আমি কিছুক্ষণের মধ্যে আবার আমার লাইভটা অফ করে দেবো। বন্ধুরা, আমি লাইভটা আপলোড করে রাখবো। পরবর্তী সময় যখন আপনারা এটা অবশ্যই যখন সময় পাবে তখন আমার লাইভটা দিয়ে একটু দেখে নেবেন। আর ভালো যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে একটু কমেন্ট করে আসবেন কীরকম কী লাগছে। হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মাঝে মাঝেই লাইভে আসবো, ভিডিও করে এডিট করার এতটা আর বন্ধুরা এখন আমি সময় পাচ্ছি না, যেটুকু এতটা আর বন্ধুরা এখন আমি সময় পাচ্ছি না, যেটুকু ডাইরেক্ট যার জন্য এসবগুলোকে লাইভ স্ট্রিম করে রাখছি যাতে পরবর্তী সময়ও দেখতে পাও, সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবে, সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটার নাম তো জানোই, সবার প্রিয়, সবার আদরের ভারতীয় গ্রামীণ।
এই যে রাস্তা হচ্ছে
আরও ডিপ, আবার একটু বন্ধুরা ডিপ জঙ্গলে ঢুকেছি, খুব গভীর গভীর কাজু বলতে দেখেছো দেখেছো চারদিকে একদম একদম কিচ্ছু দেখায়নি, ঘর বাড়ি কিচ্ছু নেই।
কাজু পাকা
হ্যাঁ, কোন কোন রাস্তাটা দিয়ে যাবো, কি দিয়ে যাবো, রাস্তা সূর্যের আলোটাও দেখাচ্ছে নি বন্ধুরা, দেখেছো?
জঙ্গলে ঘর।
তবে কিছুক্ষণের মধ্যে লাইভটা আমাকে বন্ধ করতে হবে। প্লিজ বন্ধুরা, আবার আমি মাঝে সাঝেই আসবো লাইভে, হঠাৎ করেই চলে আসবো এবং সেগুলো আপলোড দিয়ে রাখবো যাতে পরবর্তী সময় সময় করে দেখে নিতে পারো। এই প্রাকৃতিক সৌন্দর্য, গ্রাম বাংলার যে প্রাকৃতিক সৌন্দর্য, সেগুলো উপভোগ করতে পারো। আমি একাই শুধু করবো না, আমি ওই জন্য বেশিরভাগ সময়েই আমার লাইভগুলো ব্যাক ক্যামেরাতে করে রাখবো, কারণ আমি তো জঙ্গলের মানুষ, আমি তো জঙ্গলমহলের মানুষ, আমি তো এসব আমার তো জন্মভূমি, আমি তো দেখিই। কিন্তু যারা আমার বন্ধু বান্ধবরা আর যারা বাইরে আছে, তারা পরবর্তী সময় যাতে এই ভিডিওগুলো দেখতে পারো, তাদের জন্য আমি লাইভ স্ট্রিম করে আপলোড করে রাখছি। তো বন্ধুরা, আর দেরি করবো না, আমি আমার লাইভটা এখানেই সমাপ্ত করছি।
একবার হয়ে যাবে না, হাতটা দেখাবে না।
একে খাঁদের বিয়া হচ্ছে না। হুম।